হ্যালো,
আজকে কাম হয়ে গেছে, চা খাইয়া সর্বনাশ হয়ে গেছে। আপনারা চোখেই মারছেন, হ্যাঁ, আপনারা নজর মারছেন।
কে কে
এই স্যার আরেক নজর মারছে, শুয়ে আগে এইখানে।
দাঁড়ান, আমার কথা শুনতে পাচ্ছ? আচ্ছা, নাইনের কয়জনে যুক্ত হয়েছে সবাই আমাকে কমেন্টসে লিখে দাও দ্রুত। আমি তোমাদের একটা কথা বলবো, সেই কথাগুলো শোনো। এবং আমি এটা টেস্ট পেপার বই নিয়ে বসছি, তোমাদের কি কি পড়বা সে পড়ার বিষয়ে একটা ব্রিফ দেবো এখন। আমি কি শুরু করব আমার কথা? আচ্ছা, আমি তাহলে শুরু করি। তোমরা 14 জন সংযুক্ত হয়ে গেছো ইতিমধ্যে। তোমাদের বাংলা আমি পড়া দিছিলাম, হ্যাঁ, তোমরা বাংলা এখনই পড়ার দরকার নাই। বাংলা পরীক্ষা 6 তারিখ গেল, আর তোমরা 1 তারিখ থেকে বাংলা পড়বা, হ্যাঁ, গেল বাংলা। আজকে তোমাদের আমি একটা ভিডিও আপলোড করছি পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের 5 এবং 7 দুইটা সৃজনশীল অঙ্কের সমাধান করে দিছি। এই অঙ্ক দুইটা তোমরা প্রত্যেককেই সমাধানটা আমি সমাধান করে দিয়েছি, তোমরা প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে আমাকে শেয়ার করবা আমার ইনবক্সে।
আবার তোমাদের কাল দুটো আমি এই পদার্থ এবং রসায়নের অঙ্ক করে দেবো, সেই অঙ্ক দুটো কমপ্লিট করে আবার শেয়ার করবা, আমার ইনবক্সে দেবা সকলে। হ্যাঁ, আচ্ছা, এখন সেই সঙ্গে আমি রসায়নের একটা পড়া দেবো তোমাদের। তোমরা তোমাদের অ্যাটম গাইড বের করো অথবা খাতা নিয়ে লিখে রাখো যে কি কি প্রশ্নগুলো আমি দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা শুধু দাগ কেটে রাখো। এই মুহূর্তে 14 জন ছিল, তোমরা কানেক্ট হয়েছিলে, এখন থেকে এই মুহূর্তে 8 জন আছো। তোমরা যে 8 জনেই আছো না কেন সকল সঙ্গে শেয়ার করবা যে স্যারে একটা মেসেজ দিছে, এই মেসেজে এইগুলো পড়তে বলছে। হ্যাঁ, তোমরা খাতা নিয়ে বসে পড়ো ঝটপট। আমি রসায়নের যে চ্যাপ্টারে দাগ কেটে দেবো এই প্রশ্নগুলো লিখবা। আর আরেকটা কথা জানাই রাখি, তোমাদের সেশনাল খাতা দিতে বলছি এবং প্র্যাকটিক্যাল দিতে বলছি এই মাসের মধ্যে 31 তারিখের মধ্যে কিন্তু, হ্যাঁ, এবং সেটা বাধ্যতামূলক দিতে হবে। কোনো প্রকারে যে খাতা দেবে না সে কিন্তু ফেল করবে, এটা বলে দিলাম আগে থেকে।
ওখানে
হ্যাঁ, খাতা না দিলে ফেল করবা।
যাইবে
খাতা নিচ্ছ তোমরা?
আর সেন্টার আর সিলেন না।
400, আমার বইয়ের 469 পৃষ্ঠা, কিন্তু তোমাদের বইয়ের বিভিন্ন বিভিন্ন নাম্বারের <coughs> বই। এবং আমি এখন রসায়নের প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো দেব সেই প্রশ্নগুলো দাগ কেটে নাও। আমি একদিন দিয়েছি দাগ কেটে, সেদিনকে সেটা দিচ্ছি অন্য একটা পড়ায় দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু সকলে আসো এবং অনলাইনে আসো, তোমরা সকলেই এটা দাগ কেটে নাও। হ্যাঁ, আমার ভিডিওটাও দেখতে পারো, ভিডিওটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে, দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা সবাই আশা করি। দেখো, প্রশ্ন বাসুদেব স্যার নবম শ্রেণীর, এটাতে তোমরা দাগ কাটো। তারপরে এই যে রফিক ও ফাতেমা রসায়ন, এটা দাগ কাটো। 4, 6, তারপর রহিমা ঘুম থেকে ওঠে সকালে, এটা দাগ কাটো। 8 নম্বর দাগ কাটো। হ্যাঁ, কয়টা প্রশ্ন দিলাম? এই মাত্র 4টা প্রশ্নই তোমাদের পড়া থাকবে, এবং এখান থেকে ক এবং খ 4টা প্রশ্নের 8টা প্রশ্নের উত্তর আমাকে লিখে দেবা। হ্যাঁ, আর যদি অঙ্ক থাকে সেই অঙ্কটা আমি একটু চেক করে দেখতেছি যে অঙ্ক আছে কিনা। এই 4টার মধ্যে একটাতেও অঙ্ক নাই, এই 4টার মধ্যে একটাতেও কোনো ধরনের কিছু নাই। তোমরা জাস্ট প্লেন প্রশ্ন, এই 4টা প্রশ্ন পড়ে ফেলবা। হ্যাঁ, আজকে তোমাদের রসায়নের এই 4টা প্রশ্ন থাকবে।
আমি এটা 5 দিনে 5টা 5 দিনে না 2 দিনে আজ প্রথম অধ্যায় দিলাম, প্রথম অধ্যায়ের সঙ্গে দ্বিতীয় অধ্যায় দেব। হ্যাঁ, তাহলে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন কি হবে? একটি বিকারে কিছু বরফের। তারপরে 5 নম্বর প্রশ্ন, রাকিব যদি সংযুক্ত হয়ে থাকো, সিয়াম সংযুক্ত হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে খাতায় লিখে ফেলবা এবং আমাকে পড়া দেবা, মুখস্থ পড়া দেবা, আর আমাকে খাতা ছবি করে পাঠাবা। হ্যাঁ, 7 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন। হ্যাঁ, এখান থেকে মোট কয়টা প্রশ্ন দিলাম তাহলে? 3, 5, 7, 10। হ্যাঁ, এখানেও 4টা প্রশ্ন আছে। এই 2 অধ্যায় তোমাদের আজকে রসায়নের পড়া থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু তোমাদের আগেই পড়াইছে আর এবং এই চ্যাপ্টার টোটালি কমপ্লিট। এখন একটু যাই, তারপরেও কোনটা কোনটা প্রথম অধ্যায়ের 4, 6, 7, 8, 10, 4, একবার একটু দেখে নেই 4-এর প্রশ্নটা। এই দেখো, প্রশ্নটা হচ্ছে কি, আলকেমি কি, সার্বজনীন সংকেত চিহ্ন বলতে কি বোঝায়, উদ্দীপকে ক এবং গ ওতপ্রোতভাবে জড়িত ব্যাখ্যা করো, বাসুদেব স্যারের ব্যাখ্যাকৃত ঘটনাটি রসায়নের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করো। হ্যাঁ, খুব সহজ প্রশ্ন, পড়ানো প্রশ্ন, দুই একবার পড়লেই আবার তোমাদের মনে পড়বে। হ্যাঁ, এরপরে ছিল কোনটা? 6, 7, 8, 10, 6, 7, 8, 6, 7, 8। এরপর আসো 6 নম্বরে। 6-তে কি আছে দেখো, 6-তে আছে ট্রিফয়েল কি, ট্রিফয়েল কি, কেন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়, স্যার যা বুঝিয়ে বললেন তা ব্যাখ্যা করো। রাসায়নিক পদার্থের ঝুঁকি হ্রাসে সাংকেতিক চিহ্ন ব্যবহার অত্যন্ত সহায়ক, উক্তিটির সপক্ষে যুক্তিসহ বিশ্লেষণ করো। আচ্ছা, গেল। এখানে এটাও সহজ প্রশ্ন, এতে কোনো কঠিন কিছু নাই। এখন কিন্তু সাজেশন, এখন তোমাদের ব্যাখ্যা সহকারে পড়ানোর সময় নাই, আর ব্যাখ্যা সহকারে আগে পড়াইছি মেইন বই। এখন যে গাইডের সাজেশন অনুসারে আমরা কিন্তু দেব। এখন এটা কি আলকেমি কি, রসায়ন চর্চার মাধ্যমে মানুষের চাহিদা কিভাবে পূরণ করা সম্ভব, উদ্দীপকে প্রদত্ত ঘটনাবলীর প্রেক্ষিতে রসায়নবিদ্যার যথোপযুক্ত সংজ্ঞা বিশ্লেষণ করো। আচ্ছা, উদ্দীপকে প্রদত্ত ঘটনাবলীতে রসায়নের উপস্থিত বিশ্লেষণ করো। এই প্রশ্ন টোটাল প্রশ্নটা থাকবে। আর কয়টা আছে দেখি।
6, 7, 8। আর 8 নম্বর প্রশ্নটা আছে, দেখি 8 নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে। মরিচা কি? পেঁপে পাকলে হলুদ হয় কেন? এ চিত্রে সাংকেতিক চিহ্নের সাবধানতা ব্যাখ্যা করো। বি চিত্রে সাংকেতিক চিহ্নের ঝুঁকি এবং ঝুঁকির মাত্রা এ থেকে পরিত্রাণ পাওয়ার বিষয় বিশ্লেষণ করো। হ্যাঁ, তাহলে এটা গেল হচ্ছে প্রথম অধ্যায়। এখন আসো দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় কোন কোন প্রশ্ন দিয়েছিলাম একবার একটু দেখে নেই। দ্বিতীয় অধ্যায় তোমাদের প্রশ্ন দিচ্ছি 3, 5, 7, 10, 3, 5, 7, 10, 3, 5, 7, 10, 3, 5, 7, 10। 3 নম্বর প্রশ্নটা, 3 নম্বর প্রশ্নে কি আছে? পাতন কাকে বলে? ব্যাপন ও নিঃসরণ বলতে কি বোঝো? উদ্দীপকের ঘটনাটিকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। উদ্দীপকে উল্লেখিত বরফের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে কি ঘটনা ঘটবে বিশ্লেষণ করো। আচ্ছা, এরপর 5, 5-এ আছে কি? পদার্থ কি, গলনাঙ্ক বলতে কি বোঝায়, আর উদ্দীপক। 5 গেল। তারপর হচ্ছে 7, 7-এ হচ্ছে কি? ঊর্ধ্বপতন কি, বডি স্প্রেতে ব্যাপন ও নিঃসরণের কোনটি আগে ঘটে? এটাও খুব সহজ প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন, পদার্থের অবস্থাগুলো কি? ঊর্ধ্বপতন বলতে কি বোঝায়? একই পদার্থ ভিন্ন ভিন্ন অবস্থা থাকতে পারে, 1 নং চিত্রের আলোকে ব্যাখ্যা করো। 2 নং চিত্রে কি ধরনের পরিবর্তন হয়েছে বিশ্লেষণ করো। এই কটা প্রশ্ন থাকবে, এটা দ্বিতীয় অধ্যায় পর্যন্ত পড়া থাকবে আজকে। হ্যাঁ, আর তোমরা এখন এই পড়াগুলো পড়বা। হ্যাঁ, এর সঙ্গে এখন অন্যান্য সাবজেক্টও পড়া দিয়ে দেবো, সেই পড়াগুলোও দেখবা। আর তোমাদের ক্লাস এই অনলাইনে 31 তারিখ পর্যন্তই হবে, তারপরে কোনো সাজেশন লাগলে আমি অনলাইনে এভাবে তোমাদের দিয়ে দেবো। হ্যাঁ, আর তোমরা আপাতত স্কুলে যেও না এই মুহূর্তে, কারণ ক্লাস হবে না, বাসায় বসে বই টই পড়ো। আর কোনো স্যাররা যদি বলে যে ক্লাস হবে আসো, সেই ক্ষেত্রে যাইতে পারবা। আচ্ছা, গেল এটা রসায়ন গেল। আমি সংক্ষেপে একটু।